কোচবিহারের চকচকায় গৃহবধূর মৃতদেহ উদ্ধারের ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম অর্জুন রায়, মৃত অর্পিতা সিংহেরই প্রতিবেশী সে। উল্লেখ্য, সোমবার কোচবিহারের চকচকা এলাকার একটি বাড়ি থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ এবং এরপরেই ঘটনার তদন্তে নামে তারা। তদন্তে নেমে ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই এক ব্যক্তিকে গ্রেপ্তার করল তারা। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা জানান, গৃহবধূর মৃতদেহ উদ্ধারের ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কী কারণে সে এমনটা করলো তা এখনও জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত চলছে।
গতকাল 27 তারিখে আমরা প্রায় 4:30টার সময় সকালে আমরা একটা খবর পেয়েছিলাম যে একজন ভিকটিম মহিলা, ওনার ডেড বডি পাওয়া গেছে চকচকা এরিয়া, পুন্ডিবাড়ি পিএসে। তারপরে আমরা কেস রেজিস্টার করে তদন্ত স্টার্ট করলাম। তারপরে জানা গেছে যে ওদের বাড়ি ধুবড়ি আসামে আছে, আর এখানে উনি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার হাজবেন্ড দিনহাটাতে কাজ করে, রাইস মিলে কাজ করে, ওখানেই থাকে, মাঝে মাঝে আসে। ইনি ভিকটিম এখানে থাকতেন, চাকচাকাতে থাকতেন। ওনার সাথে ওনার 1 ইয়ার ওল্ড চাইল্ড থাকতো। আর যেহেতু হাজবেন্ড থাকতো না, ওই অপরচুনিটিকে ইউজ করে একজন প্রাইম সাসপেক্ট যিনি আছেন, প্রাইম সাসপেক্টের নাম আছে অর্জুন রয় এলিয়াস বিকি। ও ওখানেই থাকে, প্রতিবেশী আছে। তো ও এসছিল বাইরে থেকে, চান্স পেয়ে ও ঢুকে গেছে, ঢুকে মার্ডার করেছে। মার্ডার একটা শার্প কাটিং ওয়েপন দিয়ে করেছে, তারপরে পালিয়ে গেল। তারপরে আমরা অনেক টিম গঠন করে, মাল্টিপল টিমস করে আমরা তদন্ত স্টার্ট করি। যে কিছু জানা গেছে, তারপরে আমরা বাকিদেরকে আউট অফ সাসপিশন করে এই যে প্রাইম অ্যাকিউজড আছে ওকে ধরেছি। আজকে কোর্টে প্রোডাকশন হবে, আর তারপরে যে যদি পুলিশ কাস্টাডি পাওয়া যাবে আমরা আপনাকে জানিয়ে দেবো।
কেন মোটিভটা কি ছিল?
ওটা নিয়ে এখনো তদন্ত চলছে, যখন কিছু থাকবে আমরা বলে দেবো।
স্যার, মহিলার পূর্ব পরিচিত ছিলেন এই যুবক?
যেহেতু প্রতিবেশী ছিল তো অফকোর্স আগে থেকে চেনা ছিল, সেই জন্যই ঢুকতে পেরেছিল।
স্যার, ওই বাড়িতে কি ভাড়া থাকতো?
হ্যাঁ, ওখানে একটা কম্পাউন্ড আছে, ওই কম্পাউন্ডে মাল্টিপল মানে দু তিনটা আলাদা আলাদা ফ্যামিলিজ ভাড়াতে থাকেন। তো ইনিও একটা আলাদা বাড়িতে কিন্তু সেম কম্পাউন্ডে থাকতো।
এই কাজকর্ম কি করে ইনি? মানে ছেলেটা যে ধরা পড়ে।
কাজ কোনো কাজ করে না।
কিরকম বয়স হবে?
যে অ্যাকিউজড আছে ওর 22 সাল এজ है আর ওখানেই এলিয়া বিকি করে একে, এর ডাক নাম বিকি।
এর কি কোনো পূর্ব কোনো ক্রাইম বা কোনো
ওটা দেখা হচ্ছে, কিন্তু আপাতত এরকম কিছু পাওয়া গেছে না, কিন্তু আমরা দেখছি।
স্যার, এর স্বামীকেও আটক করা হয়েছিল শোনা যাচ্ছিল, ওকে কি কিছু আছে ওর পাওয়া গেছে?
দেখিয়ে, তদন্ত যখন থাকে তো কোয়েশ্চেনিং করা হয়, কিন্তু এরকম আপাতত কিছু যে আছে আমি আপনাকে বলে দিচ্ছি।
তাহলে স্যার বাকিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে যাদেরকে ধরা হয়েছিল আরো আটক?
আপাতত আর কেউ অ্যারেস্টেড নেই, একজন অ্যারেস্টেড আছে।
এর ফ্যামিলির কেউ আছে যাকে ধরা হয়েছে?
আমি বলছি তো শুধু একজন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, এর বাড়িতে কে কে আছে?
বাড়িতে হাজবেন্ড আছে, যেটা আমি বললাম আপনাকে।
স্যার, বলছে অর্জুনের বাড়িতে কে কে আছে?
যাকে অ্যারেস্ট, অর্জুনের বাড়িতে কে কে আছে?
অর্জুনের বাড়িতে ওর মা থাকে, ওর একজন ভাই থাকে।
মানে ও অবিবাহিত, বিয়ে তো করেনি।
আনম্যারিড।
আনম্যারিড আছে, হ্যাঁ আনম্যারিড।
কোনো কি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে এরকম কোনো?
ওগুলো তো তদন্তের বিষয়, আমরা দেখছি, দেখে তারপরেই বলতে পারবো।
স্যার, একে ধরা হয়েছে কোথা থেকে?
ওর হাজবেন্ডের কি কোনো অভিযোগ আছে?
না, এরকম আপাতত কিছু না, বাকি যে তদন্ত যে পাওয়া যাবে তখন আমরা বলবো।
হাজবেন্ডের কোনো কনফেশন নেই? মানে কেন ও হঠাৎ করে, ও তো থাকতো না বোধহয় এখানে।
না, ওগুলো এখন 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 বলা যাবে না, it is under investigation.
Sir, Arjun কি সেই বাড়িতেই ছিল পালিয়ে গেছে?
না, বাড়িতেই ছিল, তারপরে ঘুমিয়ে গেছিল, তারপরে আমরা ওকে ধরতে পেরেছি। ঠিক আছে, thank you. PM রিপোর্টে আপাতত তো আমরা পাইনি, যখন পাবো তখনই বলতে পারবো।
কিন্তু গলা কাটা,
গলা কাটা যেটা আমি বললাম যে there was a sharp cutting weapon নিয়ে गला काटा गया था, तो उसी बेसिस पे हमने इन्वेस्टिगेशन किया।
গলা কাটা, ডিপ ইঞ্জুরি।
শরীরে আরো আরো আঘাতের চিহ্ন বোধহয় কোথাও নেই।
देखिए, वो तो जब पीएम रिपोर्ट आएगा तभी बोल पाएंगे।
ধর্ষণের কোনো চেষ্টা বা কিছু এরকম পাওয়া গেছে?
চেষ্টা বা কিছু এরকম?
ওগুলো পিএম রিপোর্টের পরেই বলা যাবে।
স্যার, এই অর্জুনের কিছু কি সেখানে পড়েছিল, কোনো মোবাইল বা কিছু দিয়ে কি তাকে শনাক্ত করে? সূত্রটা যদি কিছু বলা যায় আর কি, মানে এর কাছে পৌঁছানো।
না, এখন এখন এরকম কিছু বলা যায় না, যখন কিছু অফিসিয়াল থাকবে তখন বলে দেব।
যেটা দিয়ে মানে গলায় আঘাত করা হয়েছে সেরকম কোনো অস্ত্র কি উদ্ধার করেছে?
হ্যাঁ, অস্ত্র উদ্ধার হয়েছে, আমরা সিজ করেছি।
সেটা কি অস্ত্র ছিল? বটি, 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 বটি।
বটি, বটি যাকে বলে বটি।
সেটা কি অর্জুনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে না
হুম।
ওগুলো আমরা এখন বলতে পারবো না, কিন্তু উদ্ধার হয়েছে কাছে থেকেই, যে ভিকটিমের বাড়ি ওর কাছ থেকেই উদ্ধার হয়েছে। ঠিক, thank you.
Okay, thank you.